পয়লা জানুয়ারির দিন কাতারে কাতারে মানুষ ভিড় জমান দক্ষিণেশ্বর কাশীপুর উদ্যানবাটিতে। বছরের প্রথম দিনে দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর দর্শন তো বটেই, সঙ্গে এই দিনের আরও একটি মাহাত্ম্য রয়েছে, যার কারণেই লাখো লাখো পুণ্যার্থী মানুষ ছুটে যান দক্ষিণেশ্বর বা শ্রীরামকৃষ্ণের স্মৃতি বিজড়িত স্থানগুলোয়। এদিন পালিত হয় কল্পতরু উৎসব। এটি একটি হিন্দু উৎসব। ঠাকুর শ্রী রামকৃষ্ণের স্মরণে এই উৎসব পালন করে থাকেন সকলে। রামকৃষ্ণ মঠের সন্ন্যাসীবৃন্দ ও রামকৃষ্ণ মিশনের গৃহস্থরা এই উৎসব পালন করেন মহা সমারোহে। এই দিনটি কল্পতরু দিবস নামেও খ্যাত। বিশ্বব্যাপী বেদান্ত সোসাইটিগুলিতেও এই উৎসবটি পালিত হয় আড়ম্বরের সঙ্গেই। তবে জানেন কি এই কল্পতরু উৎসব আসলে কি? কেন এই দিন ঠাকুর রামকৃষ্ণদেব কল্পতরু হয়েছিলেন জানেন সেই পৌরাণিক কাহিনী সম্পর্কে? বন্ধুরা, কল্পতরু দিবসের মাহাত্ম্য সম্পর্কে জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। কল্পতরু উৎসব হল একটি হিন্দু উৎসব। রামকৃষ্ণ মঠের সন্ন্যাসীবৃন্দ ও রামকৃষ্ণ মিশনের গৃহস্থরা এই উৎসব পালন করেন। বিশ্বব্যাপী বেদান্ত সোসাইটিগুলিতেও এই উৎসবটি পালিত হয়। আঠেরোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি এই উৎসব শুরু হয়েছিল। এই দিন রামকৃষ্ণ পরমহংসদেব তার অনুগামীরা ঠাকুর রামকৃষ্ণ পরমহংসকে ঈশ্বরের অবতার বলে ঘোষণা করেছিলেন। বিভিন্ন জায়গায় এই উৎসব পালিত হলেও কাশীপুর উদ্যানবাটিতে বর্তমানে রামকৃষ্ণ মঠ মিশনের একটি শাখা কেন্দ্রে এই উৎসব আড়ম্বরের সাথে পালন হয়। এখানেই রামকৃষ্ণ পরমহংস তার জীবনের শেষ দিনগুলি অতিবাহিত করেছিলেন। রামকৃষ্ণ দেবের অনুগামীরা এই উৎসবকে ঠাকুরের বিশেষ উৎসবগুলির মধ্যে অন্যতম উৎসব হিসেবে গণ্য করেন। দক্ষিণেশ্বর কালীবাড়িতেও এই উৎসব মহাসমারোহে পালন হয়। সারা দেশ থেকে রামকৃষ্ণ অনুগামী তীর্থযাত্রীরা এদিন দক্ষিণেশ্বর কালীবাড়িতে পূজা দিতে আসেন। দু হাজার দশ সালের পয়লা জানুয়ারিতে পূর্ব রেল দক্ষিণেশ্বরের তীর্থযাত্রীদের জন্য দুটি বিশেষ ট্রেনেরও ব্যবস্থা করেছিল। এই উপলক্ষে দরিদ্রদের দাতব্য চিকিৎসা ও কম্বল বিতরণের আয়োজনও করা হয়। আঠেরোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি প্রথম কল্পতরু উৎসবের দিনটি রামকৃষ্ণ পরমহংস ও তার অনুগামীদের জীবনে ছিল এক অভূতপূর্ব তাৎপর্যপূর্ণ ঘটনা।
রামকৃষ্ণ পরমহংসদেব সে সময় দুরারোগ্য গলার ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন এবং তার শারীরিক অসুস্থতারও যথেষ্ট অবনতি ঘটেছিল। উত্তর কলকাতার কাশীপুর অঞ্চলের একটি বাগান বাড়িতে চিকিৎসার সুবিধার্থে তাকে নিয়ে আসা হয়। পয়লা জানুয়ারি একটু সুস্থ হওয়ায় তিনি বাগানে হাঁটতে বেরিয়েছিলেন। সেখানে তিনি তার অনুগামী নাট্যকার গিরিশচন্দ্র ঘোষকে জিজ্ঞাসা করেন, তোমার কি মনে হয় আমি কে? গিরিশচন্দ্র এক বাক্যে বলেন, তিনি বিশ্বাস করেন যে রামকৃষ্ণ পরমহংস মানব কল্যাণের জন্য মর্তে অবতীর্ণ ঈশ্বরের অবতার। রামকৃষ্ণ পরমহংসদেব বলেন, আমি আর কি বলবো, তোমাদের চৈতন্য হোক। এরপর তিনি সমাধিস্থ হয়ে তার প্রত্যেক শিষ্যকে স্পর্শ করেন। রামকৃষ্ণ অনুগামীদের মতে তার স্পর্শে সেদিন প্রত্যেকের অদ্ভুত কিছু আধ্যাত্মিক অনুভূতি হয়েছিল। রামকৃষ্ণ পরমহংসদেবের অন্যতম শিষ্য রামচন্দ্র দত্ত পরে ব্যাখ্যা করে বলেছিলেন, সেই দিন রামকৃষ্ণ পরমহংসদেব হিন্দু পুরাণে বর্ণিত কল্পতরুতে পরিণত হয়েছিলেন। তিনি এই দিনটিকে কল্পতরু দিবস নামও দিয়েছিলেন, যা পরে কল্পতরু উৎসব নামে পরিচিত হয়। উল্লেখ্য, এই দিন রামকৃষ্ণ পরমহংসের গৃহস্থ শিষ্যরাই তার কাছে উপস্থিত ছিলেন। তার সন্ন্যাসী শিষ্যেরা সেই দিন তার কাছে ছিলেন না। হরিবংশ পুরাণে উল্লেখ রয়েছে কল্পতরু বৃক্ষের কথা। শোনা যায় যে দেবতা ও অসুরদের সমুদ্র মন্থনের সময় একটি বৃক্ষ উঠে এসেছিল। এটি অমৃত, লক্ষ্মী দেবী, ঐরাবত হাতি ইত্যাদির সঙ্গে সমুদ্র মন্থনে উঠে আসে, যার নাম পারিজাত বৃক্ষ। পরবর্তীকালে দেবরাজ ইন্দ্রের নন্দনকাননে এই পারিজাত বৃক্ষ বা কল্পতরু বৃক্ষটি স্থান পায়। ভগবান শ্রীকৃষ্ণের স্ত্রী সত্যভামার আবদারে শ্রীকৃষ্ণ পৃথিবীতে নিয়ে এসেছিলেন এই কল্পতরু বৃক্ষকে। এই বৃক্ষকেই কল্পতরু বলা হয়, কারণ এই বৃক্ষের কাছে যে যা চায় সে তাই পেয়ে থাকে। ঠাকুর শ্রী রামকৃষ্ণের গৃহী ভক্তদের মধ্যে অন্যতম ছিলেন বিখ্যাত নাট্য ব্যক্তিত্ব গিরিশচন্দ্র ঘোষ। তিনি শ্রী রামকৃষ্ণদেবের মাহাত্ম্যের কথা সকলের মধ্যে প্রচার করতেন। ঠাকুর তাকেই জিজ্ঞেস করলেন, তিনি ঠাকুরকে কি বোঝেন? গিরিশ ঘোষ হাত জোড় করে বলেছিলেন, স্বয়ং ব্যাস বাল্মীকি যাঁর ইয়ত্তা করতে পারেননি, আমি তার কি বলবো? ঠাকুরের উদ্দেশ্যে তিনি বলেন, তুমি আর কেউ নও, নররূপধারী পূর্ণ ব্রহ্ম ভগবান। আমার মতো পাপী তাপীদের মুক্তির জন্য নেমে এসেছ এই ধরাধামে। গিরিশ ঘোষের এই কথা শোনার পরে ঠাকুর চলে গেলেন ভাব সমাধিতে।
ঠাকুর তার গৃহী ভক্তদের আশীর্বাদ করে বললেন, তোমাদের চৈতন্য হোক। ঠাকুর বলতেন, ভগবানের কাছে খুবই সাবধানে কামনা করতে হয়। রণ কল্পতরু বৃক্ষের কাছে প্রার্থনা করলে ভালো বা মন্দ যা চাওয়া যায় তাই পাওয়া যায়। তাই ঠাকুর বলতেন, চাওয়ার সময় খুব সাবধানে চাইতে হয়, অর্থ যশ খ্যাতি নয়। ঠাকুর ভক্তদের চৈতন্য বিতরণ করতে চেয়েছিলেন। শ্রীরামকৃষ্ণ সেদিন পুরাণে বর্ণিত কল্পতরুতে পরিণত হয়েছিলেন, অর্থাৎ ভক্তদের মনের সব ইচ্ছে কল্পতরু বৃক্ষের ন্যায় পূরণ করেছিলেন ঠাকুর। তবে ঠাকুর চেয়েছিলেন মানুষের চৈতন্য হোক, তারা অর্থাৎ রামকৃষ্ণ দেবের অনুগামী ভক্তেরা জীবনের সঠিক পথে এগিয়ে যাক, প্রার্থনা জানাক ভগবানের কাছে। প্রতি বছর পয়লা জানুয়ারিতে পালিত হয় কল্পতরু দিবস বা কল্পতরু উৎসবটি। শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দের ভক্তেরা এই বিশেষ দিনটি যাবতীয় নিয়মাচার মেনে পালন করে থাকেন। কাশীপুর উদ্যানবাটি, দক্ষিণেশ্বর কালীবাড়ি এবং বেলুড় মঠে প্রতি বছর পয়লা জানুয়ারিতে অগণিত ভক্তের ভিড় উপচে পড়ে। এই বিশেষ দিনে রামকৃষ্ণদেবকে স্মরণ করে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে নতুন বছর শুরু করে থাকেন বহু মানুষজন। বন্ধুরা, আজ এ পর্যন্তই। তাহলে কল্পতরু দিবসের মাহাত্ম্য সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।